হুম, বলো।
নমস্কার। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের সমস্ত কার্যকর্তাদের প্রতি এক বিনীত অনুরোধ এবং আবেদন। আমাদের সবার প্রিয়, মনের মণিকোঠায় যাকে রেখেছি আমরা, সেই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাসের শেষ রবিবার সকাল এগারোটার সময় উনি তার মন কি বাত নামে একটা অনুষ্ঠান করেন। আমরা দেখেছি যে বিভিন্ন বিষয়ে উনি মন কি বাতের কথা বলেন, দেশের যে উন্নতি হচ্ছে, সাধারণ মানুষ কত ভালো ভালো কাজ করছে, সেটা উনি ওনার এই মন কি বাতে উল্লেখ করেন, দেশ কতটা এগিয়ে যাচ্ছে। কিন্তু ব্যক্তিগতভাবে বহু মানুষ বহু কাজ করেছেন যা উনি আমাদের সামনে উপস্থাপন করেন, যাতে কিনা আমরা সেই মানুষটার প্রতি কৃতজ্ঞ থাকতে পারি। কিন্তু আমাদের পার্টির এই মন কি বাত কিন্তু এত হালকাভাবে নিলে চলবে না। এটা কিন্তু গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও স্থান পেয়েছে যে কোনো একটা পলিটিক্যাল নেতা সে তার এতদিন ধরে মাসের প্রত্যেকটা রবিবার উনি মন কি বাত করে যাচ্ছেন, এতগুলো এপিসোড করেছেন উনি। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের একটা বড় কাজ দিয়েছেন, আমাদের বড় গিফট দিয়েছেন উনি। এটা আমাদের কাছে একটা আশীর্বাদ যে উনি মন কি বাত করছেন। আমরা এই মন কি বাত নিয়েই কিন্তু আমাদের সংগঠনকে সমৃদ্ধশালী বৃদ্ধি করতে পারি এবং একের সাথে অপরের যোগাযোগ করার মাধ্যম একটা তৈরি করতে পারি। আসুন, আমাদের আগামী যে নির্বাচন, সেই নির্বাচন হবে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। আমাদের প্রায় বারো মাস সময় হাতে আছে। সে বারো মাসের মধ্যে আগামী ছ মাস আমরা টার্গেট করি, ছ মাস পরে ছ মাসে ছটা মন কি বাত হবে এবং আগামী দিনে আরও ছটা মন কি বাত হবে। এই দুটো ভাগে ভাগ করে নিই। এই ছটার মধ্যে আমরা এমনভাবে পরিকল্পনা করে নেব যে প্রত্যেকটা বুথে আমরা মন কি বাত করতে পারি এবং আগামী যে ছয় ছটা মন কি বাত হবে সেই মন কি বাতগুলি সেই মন কি বাতগুলি আমরা সংগঠনকে সম্পর্ক তৈরি করার হাতিয়ার হিসাবে ব্যবহার করি। আসুন, আগামী মন কি বাত আমাদের মার্চ মাসে, মার্চ মাসের শেষ রবিবার, সেই শেষ রবিবারে আমরা ঠিক করি, আমাদের নবনিযুক্ত মণ্ডল প্রেসিডেন্ট হয়েছে, পুরানো মণ্ডল প্রেসিডেন্টও কিছু আছে, সবাই মিলে এখন থেকে পরিকল্পনা করি যে আমরা প্রত্যেক দশটা বুথে, আমাদের মণ্ডলে দশটা বুথ, অর্থাৎ একটা মণ্ডলে যদি চল্লিশটা বুথ থাকে তাহলে দশটা বুথে আমরা আগামী মার্চ মাসের শেষ সপ্তাহে শেষ রবিবার যে মন কি বাত হবে সেখানে মন কি বাত করব এবং মন কি বাত শুনব। শুনে আমরা তারপর চা খেয়ে নিজেদের মধ্যে গল্প গুজব করব, নিজেদের মধ্যে বা মানে আমাদের সম্পর্ক স্থাপন করব এবং আমাদের মতামত আমরা আদান প্রদান করব। তারপরের রবিবার এই দশটা, তারপরের রবিবার মানে পরে পরের যে মন কি বাত হবে সেখানে আমরা কি করব, সেখানে আমরা আমরা যে এই মন কি বাতে এলাম, যেখানে যেখানে হলো সেই জায়গাটায় আমরা ঠিক করব যে যারা যারা এসছেন তারা বাদবাকি আরও সঙ্গে একজনকে এই এক মাসের মধ্যে সম্পর্ক করে তাকে সেই মন কি বাতে নিয়ে আসবেন। এখন যদি পাঁচজন একটা মন কি বাতে হয়ে থাকে, ছজন একটা মন কি বাতে হয়ে থাকে, তাহলে সেই মন কি বাতে পরের বার বারো জনের ইয়ে হবে। তারপরে আমরা এখানে আরও দশটা সামনের বার ঠিক করব, তাহলে দশটা হয়ে গেল আমাদের কুড়িটা মন কি বাতে হলো। এরকম প্রত্যেকবারই আমরা একটা যেটা পুরনো যেটা হয়ে গেছে সেখানে আমরা একজন করে বাড়াতে শুরু করব। একজন মানে প্রত্যেকে যারা এসছে তাদেরকে একজন করে নিয়ে আসতে হবে এবং যেখানে নতুন যেটা হয়নি সেখানে স্থাপনা করতে। এইভাবে আমরা আগামী পাঁচ ছয়টার মধ্যে মন কি বাতের মধ্যেই আমাদের সমস্ত বুথে মন কি বাত করার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে ফেলতে পারবো। এবং তার পরের বার আমরা মন কি বাতগুলো আরও ছটা মন কি বাত থাকবে, সেই ছটা মন কি বাতে আমরা বুথে বুথে প্রত্যেকটা বুথে মণ্ডলের আমরা মন কি বাত করব। মন কি বাত কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না। মন কি বাত একজন প্রধানমন্ত্রী তার কথা বলছেন, এটা শুনি, শুনলে আমাদের ভালো লাগবে। হয়তো বা কি আমরা জানি না, আমাদের পাশেই, আমাদের গ্রামের পাশে কিংবা অন্য শহরে, আমাদের জেলাতেই কোনো জায়গায় এরকম একজন মানুষের কথা উনি বলছেন যে তাকে সে খুব বড় কাজ করেছেন। তাই আমার বিশেষ অনুরোধ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নমস্য ব্যক্তি, যাকে আমরা আমাদের হৃদয়ে মনের মণিকোঠায় রেখে দিয়েছি, তিনি আমাদের কাছে সুযোগ দিয়েছেন। আসুন আমরা তার যে চিন্তাধারা, তার যে পরিকল্পনা, তার যে তার যে দায়িত্ব, আমাদের যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমরা পূর্ণভাবে পালন করি। সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।